পাপ এবং পাপের যতগুলো শহর, আমি বিশ্বের বেশ কিছু দেশে গেছি, তার মধ্যে দুবাই, আলাইন এইগুলোতে গেছি। সত্যিকার কথা, দুবাইয়ে যারা এখন পর্যন্ত মুহাক্কিক আলেম আছেন তারা কেঁদে কেঁদে আমাদের কাছে বলছেন, দুবাই হচ্ছে এখন মাকবারাতুল এলেম, এটা হচ্ছে এলেমের গোরস্থান, এখানে ইসলামের কথা ঠিকমতো বলা যায় না। এটাকে তারা মাল্টি ন্যাশনাল যেরকম জায়গা বানাইছে, মাল্টি কালচারাল প্লেস বানাইছে। জুমার খুতবাতে ইব্রাহিমের দিনের কথা বলতে হয়, ইব্রাহিম মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিমের দিনের মধ্যে তো সবাই আছে। ওরা কৌশলে ইসলাম বাদ দিয়ে এরকম খুতবাও ইমামদের মুখ দিয়ে বের করায়। সাম্প্রতিক আমরা জানেন, সাম্প্রতিক আপনারা দেখেছেন দুবাইয়ে যে ভয়াবহ বৃষ্টিপাত হয়েছে, যেটা মানব ইতিহাসেই একটা অঞ্চলে একদিনে বৃষ্টিপাতের ক্ষেত্রে একটা রেকর্ড, দুইশো পঞ্চাশ মিলিমিটার তারা যে রেকর্ড, যেটা এক বছরে বৃষ্টি হয় সেটা একদিনে বৃষ্টি হয়েছে, এটা একটা বিস্ময়কর ব্যাপার। এরকমভাবে এই জায়গায় বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে সেখানে বিপর্যয়কর আবহাওয়া সৃষ্টি হয়েছে, সেখানকার মানুষজন ব্যাপক কষ্টে আছেন, জানমাল সব কষ্টে আছে। প্রিয় ভাইয়েরা দেখেন, আমি আমার ক্ষুদ্র দৃষ্টিভঙ্গিতে দুই তিনটি দিকের কথা এখানে আলোচনা করতে চাই। একটি হচ্ছে যে এ বিষয় নিয়ে আমরাও কিছু দেখছিলাম, এখানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা বেসিক কথা বলেছেন, যাহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। এই যে আমাদের বিপর্যয়, এগুলা মানব কামাই। তো মানব কামাইয়ের সায়েন্টিফিক ব্যাখ্যা কেউ কেউ দিচ্ছেন, সাম্প্রতিক বিগত বিশ ত্রিশ বছর সেই জায়গাতে তো বৃষ্টি কম হয়, কিন্তু তারা এই যে ক্লাউড সিডিং, ক্লাউড সিডিং আকাশে এক ধরনের পদার্থ ছিটিয়ে তারা ইচ্ছা মতো যেই মেঘ ঘনীভূত হয়ে এখন বৃষ্টির উপযুক্ত হয় নাই, ওই মেঘগুলাকে অ্যাসিড দিয়ে দিয়ে তারা বৃষ্টি করায়, বৃষ্টি করায় তাদের পরিবেশকে ঠিক করার জন্য চেষ্টা করে। তো এটা এখন সাম্প্রতিক বিশাল বিতর্ক যে এই ক্লাউড সিডিং এর লেভেল তারা এমন জায়গায় নিয়ে গেছে যে এই বিক্রিয়া হতে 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 ওই আকাশের ওই মণ্ডলটার মধ্যে একটা ভিন্ন রকম ক্রাইসিস তৈরি হয়েছিল, হওয়ার কারণে আজকে যেই অতিবর্ষণ যেটা হয়ে গেল, কেননা এর আগে এরকমভাবে সত্তর বছর ইতিহাসে এই বর্ষণটা হয় নাই। এটার দ্বারা আমাদের শিক্ষা কি? প্রাকৃতিক আল্লাহ রাব্বুল আলামিনের যে ভারসাম্য, জীববৈচিত্র্য, এটা কখনো নষ্ট করতে হয় না। পণ্ডিতি করে কিছু করলে আমাদের জন্য উপকারের থেকে অপকার সেটা হতে পারে। এটা আমাদের বিচার বুদ্ধি করে করতে হবে। এটা আমাদের দেশের জন্য জরুরি। আপনার নিচে পানি আছে মানে আপনি গড়গড়ায় পানি উঠান, আপনি ইচ্ছা মতো নষ্ট করেন, আপনি পানি দিয়ে যা ইচ্ছা তাই করেন। আজকে বাংলাদেশের মতো জায়গাতেও দেখবেন কত বড় বিপর্যয় হয়। এই যে এই বছর যে গরম যাচ্ছে, পানির অবস্থা যে কি হবে, কত যে কলসি মিছিল আর কত যে আমাদের ঝাড়ু মিছিল হবে, এর কোনো তো অভাব নাই। সুতরাং এইগুলো আমাদেরকে বিবেচনার সাথে ব্যবহার করতে হবে। দ্বিতীয় কথা, পাপ এবং পাপের যতগুলো শহর, আমি বিশ্বের বেশ কিছু দেশে গেছি, তার মধ্যে দুবাই, আলাইন এইগুলোতে গেছি। সত্যিকার কথা, দুবাইয়ে যারা এখন পর্যন্ত মুহাক্কিক আলেম আছেন তারা কেঁদে কেঁদে আমাদের কাছে বলছেন, দুবাই হচ্ছে এখন মাকবারাতুল এলেম, এটা হচ্ছে এলেমের গোরস্থান, এখানে ইসলামের কথা ঠিকমতো বলা যায় না। এটাকে তারা মাল্টি ন্যাশনাল যেরকম জায়গা বানাইছে, মাল্টি কালচারাল প্লেস বানাইছে। জুমার খুতবাতে ইব্রাহিমের দিনের কথা বলতে হয়, ইব্রাহিম মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিমের দিনের মধ্যে তো সবাই আছে। ওরা কৌশলে ইসলাম বাদ দিয়ে এরকম খুতবাও ইমামদের মুখ দিয়ে বের করায়। আল্লাহ রাব্বুল আলামিন যদি তাদেরকে কিছু ধাক্কা দিতে চান, হতেও তো পারে। আর ছোট্ট একটাখানি মিলের কথা চিন্তা করেন, পৃথিবীতে পানিশমেন্টের একটা ধরন আছে। কওমে সামুদ অনেক বড়, তারা আল্লাহর কাছে নবী যখন হেদায়েতের কথা বলেন, ওনারা বলল হাঁটু গেড়ে দিয়ে আমরা মাটি পর্যন্ত পুঁতে রাখতে পারি, তোমার আল্লাহকে কি করতে বলো, পাঠাতে বলো। আল্লাহ ওদেরকে বাতাসে উড়াইছে, ভারী দেখাইছে বেশি, আল্লাহ বাতাসে উড়াই দিছে। আরেক দল তীব্র বিরোধিতা করছে, আল্লাহ জমিন উল্টায় দিছে। তো এই দুবাই, এই মরু অঞ্চল, এইটা তো বৃষ্টিপ্রবণ এলাকা নয়। আল্লাহ তাদেরকে চোখে দিয়ে দেখাচ্ছে যে পৃথিবীতে যে বৃষ্টি একদিনে এক বছরে হতে পারে, আল্লাহ চাইলে যেখানে বৃষ্টি হয় না ওখানে এক বছরের বৃষ্টি একদিন দিতে পারে। এইভাবেও তোমাদেরকে নাস্তানাবুদ করতে পারে। যেই গজানি উপর দিকে উঠাইছো, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা বাতাসের মামলা, এইগুলো ধাম ধাম করে পড়ে যেতে পারে। রব্বুল আলামিন দেখাচ্ছেন যেই সমুদ্রের মধ্যে জাহাজ চড়ে, সেইটাকে আল্লাহ রাব্বুল আলামিন দুবাই এয়ারপোর্ট বানায়া ওই বিমানগুলাকে ওইরকম সাফিনা বানায় দিতে পারে। কিন্তু আমরা জানি না আদৌ তাদের বোধের জায়গা জাগ্রত হবে কিনা। মুসলিম উম্মার তো আজকে বোধ মরে গেছে। মুসলিম উম্মা কোনোটাকেই তারা ডাইরেক্ট ঘোষণা দিয়েছে এটা প্রাকৃতিক বিপর্যয়, আমরা সেরে উঠব। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে প্রিয় ভাইরা, অন্যের বিপদে কি হলো, কার উপর গজব আসলো, কে কোন আমলে গজব করলো, এই চিন্তা করা আমাদের জন্য বড় বেশি বিলাসিতার চিন্তা। কেননা আমরা নিজেরাই পাপের স্বর্গে বসবাস করতেছি, ঠিক না ভাই? গুলশানের মতো জায়গায় মেয়েরা মদ খেয়ে রাস্তায় এসে মারামারি করে, পুলিশ তাদেরকে ধরার পরে পুলিশ পর্যন্ত বিপর্যস্ত হয়। এটা বাংলাদেশ, এটা মুসলমানের দেশ, বোঝা যায় না যে এই বয়সের ইয়াং মেয়েরা এই পরিমাণ বারের থেকে মদ খেয়ে রাস্তায় প্রকাশ্যে মাতলামি করতে পারে। কিসের আপনি দুবাইয়ের চিন্তা নিয়ে আসেন? আমার শহর ধ্বংস হয়ে যায় কিনা, এটা একটা পাপের শহরে পরিণত হয়েছে, এখান থেকে আমাদের বাঁচার জন্য চেষ্টা করতে হবে, ঠিক কিনা? আপনি আপনার বাচ্চার খবর জানেন না, আপনি জানেন সে বিড়ি খায়, কিন্তু বিড়ি খাওয়া বাদ দিছে, বিড়ির মধ্যে ভরে গাঁজা খায়, ও হিরোইন খায়, ও নেশা খায়। আপনার ঘরের মধ্যে এরকম নেশা করাছে, আপনি কিসের দুবাইয়ের চিন্তায় আছেন?
আমাদের নিজেদের হেদায়েতের চিন্তা করতে হবে প্রিয় ভাইয়েরা। আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করতে হবে, আল্লাহ তাদেরকেও হেদায়েত দাও, আমাদেরকে হেদায়েত দাও। কারো বিপর্যয়ে মুসলমান কখনো খুশি হবে না। ঠিক হয়েছে, ওদের শিক্ষা একটা দরকার ছিল না ভাই, এটা আমি বলতে পারি না, আমি আল্লাহর কাছে বলতে পারি তাদের যে বিপর্যয়, আল্লাহ সেখান থেকে যে যে কারণে বিপর্যয় হয়েছে তাদেরকে হেদায়েত দান করে দাও, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শুধরায় দাও। তারা তো আমারই ভাই, তারা তো আমারই ভূমির লোক, এই মানুষগুলার হেদায়েত আমাদের জন্য অনেক বড় জরুরি। মধ্যপ্রাচ্যের আরব বিশ্ব যদি ঠিক হয়ে যায়, পৃথিবী টাইট হয়ে যেতে পনেরো মিনিট লাগবে, পনেরো মিনিট, ফিফটিন মিনিটস। আপনি সারাদিন ওই এ পণ্য সে পণ্য যেগুলো আমরা বর্জন করতেছি, এগুলো আমাদের ইমানে আল্লাহর কাছে জবাব দেওয়ার জন্য আমাদেরকে করতে হবে। কিন্তু ওরা যদি পনেরো মিনিটের একটা বর্জনের ঘোষণা দেয়, দুনিয়া শুধরাই যাবে, ঠিক কিনা? কিন্তু আমরা আল্লাহ রাব্বুল আলামিনের এই এই বান্দাগুলোর মধ্যে হেদায়েতের সেই রূপ দেখতে পাচ্ছেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন প্রিয় ভাইয়েরা।